যাওয়া বাজে। এটাই বলবো যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই চলছে, সেটা সামলাতে পারছেন না বলেই শেষমেশ তৃণমূল নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, সনাতনী যারা সেবক রয়েছেন, যারা মানব সেবা করে, সেবা যারা মানব সেবা করে, সেবার সময় দেখে না কে হিন্দু কে মুসলমান। ভারত সেবাশ্রম সংঘ, শ্রদ্ধা কার্তিক মহারাজ, ইসকন, রামকৃষ্ণ মিশন, তাদের নাকি উনি দয়া করে বেরিয়েছে। সবাই জেনে গেছে যে তিনি যে রাজনীতি করছেন তা মানবতার বিরুদ্ধে। গরিব মানুষ জেগে গেছে। লুটপাট যদি না হয় তাহলে তৃণমূল কোনোদিন জিততে পারে না, কারণ তৃণমূল নেতাদেরই বউ, বাবা, ছেলে, মেয়ে, তারা কেউই তার স্বামীর লুটের পয়সায় ভাত খেতে চাইছে না। তারাও চায় ভারতীয় জনতা পার্টিকে ভোট দিতে।
আরে ওখানে বসোনি, দরজার কড়াটা।
এটাই চলছে।
মাছের অম্বল আছে। টক দই, টক দই। আরে দইটা কি আনেনি এখনো? আসতেছে।
সুদর্শন দা, খাওয়া দাওয়া করে নাও।
হ্যাঁ
একটু দুধ খাবে না তো?
দাও, কি হলো দাও।
সুদর্শন দা, খাওয়া দাওয়া করে নাও।
হ্যাঁ ঠিক আছে।
এবার দিয়ে দিয়ে যাবি তো? তুই একটু বেরিয়ে যাবি, তো সময় নেই, বেরিয়ে যেতে হবে। আমি বেরোলে হ্যাঁ না, রাত্রিবেলা যাবো। এদিকে দু ঘন্টা দু ঘন্টা সময় লাগে। ওটা রাত্রিবেলা, রাত্রিবেলার মধ্যে ঢুকে গেলে হয়ে যাবে। ও যাচ্ছি বলছি যে অন্নপূর্ণা খেলে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ। ও ওখানে
এই টক দইটা দাও না।
হ্যাঁ
দাদা লাগে দেখো না একটু। পিংলার সবচাইতে সন্ত্রাসবহুল জায়গা বরখেলনাতে আছি। মদনদার আমাদের বুথের কর্মী, তার বাড়িতে আছি আমরা। দেখুন মানুষ, এটা একটা মাটির বাড়ি, একটা তিরপল দেওয়া, অ্যাসবেস্টাস দেওয়া বাড়ি। এটাই হলো আমাদের বুথ কর্মী। গত বিরানব্বইতম দিন ধরে আমরা কিন্তু আমাদের বুথ কর্মীদের বাড়িতে খাওয়া দাওয়া করছি, মধ্যাহ্ন ভোজন করছি। আর মানুষের এতটাই ভালোবাসা, দেখুন এত মানুষ দাঁড়িয়ে আছেন।
এইসব এলাকায় কোনো ভোট হয় না, কোনোদিনও ভোট হয়নি এইসব এলাকায়। এখানে মানুষ ভোট লুট করে, টিএমসি এতদিন ধরে ভোট লুট করেছে, কখনো কেউ এখানে আসেনি। এবারে আজকে আমি এসছি, রুদ্রনীলদাকে নিয়ে এখানে এসছি।
আমি এইসব অঞ্চলে আমি আগে হিরণের মুখ থেকে শুনছিলাম, আমাদের বাকি কার্যকর্তাদের মুখ থেকে শুনেছিলাম। তারপর যখন গ্রামের মায়েরা, বোনেরা, দিদিরা বেরিয়ে এলো, সারি সারি দিয়ে তারা বেরিয়ে আসছে, বেরিয়ে আসছেন যে নিশ্চিন্তে একটু স্বামী সন্তান নিয়ে চুরি জোচ্চুরি থেকে মুক্ত হয়ে একটু মানুষের মতো বাঁচতে তারা বেরিয়ে আসছে। হিরণের পাশে এসে তারা দাঁড়াচ্ছে, তারা জড়িয়ে ধরছে, হাত ধরে বলছে বাবা রক্ষা করো। কিসের থেকে রক্ষা? নরেন্দ্র মোদী যে কথাটা বলছেন যে পরিষ্কার ভারতীয় জনতা পার্টি যে লড়াইটা করছে, আমাদের দুশোর ওপর কর্মীকে এরা খুন করে দিয়েছে, কারণ ভোট দিতে দেয় না কোনো মানুষকে, কোনো মা বোনকে কেউ এরা ভোট দিতে দেয় না। গ্রামকে গ্রাম ভোটটা লুট হয়, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে, তৃণমূলের দলদাস পুলিশ সেটা দেখে। আজকে সেখানে এসছে, মানুষজন বেরোচ্ছেন, তারা শুধু বলছে বাবা গো আমাদের ভোটটা দিতে দিও, এইটুকু বন্দোবস্ত করে দিও বাবা। এটা যে মানে এটা যে শুনতে হচ্ছে, মানে আমার মনে হয় যে North Korea, Kim Jong Un, Hitler, তাদের সময় এটা হতো না। এবং এটাকে আটকাতে আর পারছে না বলেই সনাতন ধর্মকে আক্রমণ করছে, যা খুশি তাই করে যাচ্ছে।
আজকে আপনারা বিরানব্বইতম দিন আপনারা দেখছেন যে কিভাবে আমরা মাঠে নেমে লড়াই করছি, পাড়ায় পাড়ায় প্রান্তরে প্রান্তরে আমরা ঘুরে বেড়াচ্ছি গ্রামের মানুষকে একটু একটু সাহস জোগানোর জন্য যে আপনারা ভোটটা, ভাই আমাকে একটু দই দাও না, আপনারা একটু ভোটটা দেবেন। তারা বলছেন ভোটটা দেবো কি করে দাদা, পুলিশ এবং তৃণমূলের হারমাত বাহিনী সবাই মিলে একসঙ্গে এসে আক্রমণ করে আমাদের সবঙ্গে। দেখুন কালকে রাত্রে আমাদের সবঙ্গে ভাইরা মার খেয়েছে, পরশু দিনকেও মার খেয়েছে, তার আগের দিনকেও মার খেয়েছে। আমি নিজে বেমুয়াতে গিয়েছিলাম যে ভাই এসব সন্ত্রাস বন্ধ করো, শান্তি ফিরিয়ে আনো। আজকে শুভেন্দুবাবু আসবেন কেশপুরেতে, ওখান থেকে যাবেন Ghatal এ, তারপরে ওখান থেকে যাবেন পাঁশকুড়াতে। আগামীকাল এই পিংলাতে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী পূজনীয় অমিত শাহজি আসবেন, যিনি কাশ্মীর, জম্মু কাশ্মীর সব সন্ত্রাস বন্ধ করে দিয়েছে। তাই কেশপুর পিংলা সবংয়ের ছিচকে চোরেদেরকে বলছি, ভাই এখনো সময় আছে, শেখ শাহজাহান জেলে, সন্ত্রাস করো না। অমিত শাহজি আসছে, এই সন্ত্রাস বন্ধ করা ওনার কাছে হাতের তালুর মতো, উনি চেনেন কি করে সন্ত্রাস বন্ধ করতে হয়। এখনো সময় আছে, ধর্মের পথে ফিরে এসো, এখনো সময় আছে, সত্যের পথে ফিরে এসো। নাহলে কেশপুর পিংলা সবংয়ের যে ভাইয়েরা সন্ত্রাস করছো, তাদের কিন্তু শেখ শাহজাহানের মতো অবস্থা হবে।
এটা খুলি মাথায় রাখো, তোমাদের পাশে কেউ থাকবে না। এই তৃণমূল পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে গত দু বছর দেখা করেনি, জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে দেখা করেনি, শেখ শাহজাহানের সঙ্গে দেখা করতে যায় না জেলেতে।
অনুব্রত,
অনুব্রত মণ্ডল আর তার মেয়ে একসঙ্গে তিহার জেলেতে বসে বসে কাঁদছে, ভাবছে কোন তৃণমূলের জন্য করলাম এত এত চুরি, এত ডাকাতি, এত খুন করে কোথায় তিহার জেলে বসে আছে, একা একা কাঁদছে।
হ্যাঁ
এই জন্য ভাই তোমাদের সবাইকে বলছি, এখনো সময় আছে, ধর্মের পথে ফিরে এসো। কেশপুর, সবং, পিংলা যারা আজকের আমাদের এই ফেসবুক লাইভ দেখছো, পাশে রুদ্রনীলদা আছেন, তাদের সবাইকে বলছি ফিরে এসো ধর্মের পথে। রুদ্রনীলদা, এই বার্তাটা সবাইকে দাও যে সবাই ধর্মের পথে ফিরে আসুক, সত্যের পথে ফিরে আসুক।
দেখুন, শুধু একটাই কথা বলা, সেটা হচ্ছে যার যাকে পছন্দ ভোট দিন, কোনো অসুবিধে নেই। কিন্তু আমি বিশ্বাস করি যে যারা পশ্চিমবঙ্গের শান্তিপ্রিয় মানুষ রয়েছে, পশ্চিমবঙ্গ কখনো পর্যন্ত অন্যায়কে সাপোর্ট করেনি।
এই টক দই নেই আমাদের, না ওটা মিষ্টি দই।
কোনোদিন কোনো কাগজপত্রে হিরণ আমি দেখিনি আমার বাঙালি মায়েরা, বোনেরা, বাবারা যারা ছেলে মেয়েকে বড় করছে কাগজে বিজ্ঞাপন দিতে যে জামাই চাই তৃণমূলের গরু চোর, চাল চোর, ডাল চোর, কোটি কোটি টাকার জামাই চাই। এটা পশ্চিমবঙ্গের মায়েরা বোনেরা কখনো বিজ্ঞাপন দিয়েছে তার বাড়ির মেয়েদের বিয়ে দিতে গিয়ে? কখনো কোনো বাবা গর্ব করে বলেছে আমার ছেলে তোলাবাজ, আমার ছেলে চোর? এটা পশ্চিমবঙ্গ চায় না। তাই তৃণমূলের পাল্লায় পড়ে যারা যারাই খারাপ হয়েছেন, অন্যায় করেছেন, মানুষকে নিপীড়ন করেছেন, মানুষ জেগে উঠেছে। আমরা চাই না যে মানুষ অগণতান্ত্রিক কোন উপায়ে বাধ্য হয়ে আপনারা যা অত্যাচার করেছেন, মারধর করেছেন, তারা আইন হাতে নিক। ভারতীয় জনতা পার্টি চায় না। আমরা অনুরোধ করছি যে আপনারা অন্যায়ের পথ ছেড়ে দিন, আপনারা সুস্থ রাস্তায় ফিরে আসুন, আমরা পাশে দাঁড়াবো। মানুষকে তার জীবন নষ্ট করে দেবেন না। আর যে কোনো দল যে কোনো দলকে ভোট দিক না যদি তার ভালো লাগে, কিন্তু চোরকে তো মানুষ ভোট দিতে চায় না। তারা চায় শক্তিশালী দেশ, যে দেশে সরকার গরিব মানুষের জন্য গ্রামে গ্রামে, গ্রাম শহরে গরিব মানুষের জন্য মাথা ছাদের জন্য বাড়ির টাকা পাঠাচ্ছে, সেখানেও চুরি করছে। গরিব বাচ্চা করছি তারা, তারা একটু স্কুলে ভাত খাবে, তাদের খাবার চুরি করে নিচ্ছে, গরিবের রেশন চুরি করে নিচ্ছে, গরিব মানুষের জন্য বাথরুম বানিয়ে দিচ্ছে নরেন্দ্র মোদী। তিনি বলেছেন যে বড় লোকদের যে মা বোন তাদের মান ইজ্জতটা শুধু ইজ্জত নয়, আমাদের যারা গরিব, যারা মধ্যবিত্ত, হ্যাঁ অসুখ থেকে মুক্তিও হবে, তার সঙ্গে সঙ্গে মান ইজ্জত রক্ষা হবে। তাই তিনি নাম দিয়েছেন ইজ্জত ঘর। সেখান থেকেও টাকা খাচ্ছে এরা। আয়ুষ্মান ভারতের মতো কার্ড করতে দিচ্ছে না এরা। পশ্চিমবঙ্গের মতোই যেখানে উড়িষ্যা রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টির বিরোধী সরকার, কিন্তু তারা বুঝেছেন মোদিজির এই স্বাস্থ্যসাথীর থেকে দশ গুণে বেটার যে কার্ড, এত ভালো কার্ড, যেখানে সারা ভারতবর্ষে গরিবরা চিকিৎসা করবে, কার পয়সার কার্ড দিচ্ছে মোদিজি? আপনার ট্যাক্সের পয়সায়, আপনার পয়সায় এই কার্ড। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকতে দিচ্ছে না, যাতে আপনি গরিব মানুষ, আপনি চিকিৎসা করেন। আর স্বাস্থ্যসাথীর কার্ড তো জানেনই কি কি অবস্থা, হসপিটাল চিকিৎসা করতে চাইছে না, কারণ সরকারের পয়সা নেই, আপনার কার্ডে চিকিৎসা করতে চাইছেন। এই এত অন্যায় করেছে তৃণমূল। প্রত্যেককেই বলবো ধর্মের পথে ফিরে আসুন, সত্যের পথে ফিরে আসুন, মানুষ আপনাদের আশীর্বাদ করবে। খুন জখম করে যে হিরণ যে কথাটা বললো, তৃণমূল কারুর পাশে দাঁড়ায় না। তৃণমূলের এই দু একজন নেতা আছে ওপর দিকে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরা নিজের ছাড়া কারুরটা বোঝে না। বাকি প্রত্যেকটা নেতাকে তাদের দলে, তারা মানুষ জ্ঞানে জ্ঞান করে না, শুধু টাকা তোলার জন্য তুমি পঁচিশ টাকা রেখে দাও, আমায় পঞ্চাশ টাকা মানুষের লুট করে দাও, এই হিসেবে চলে। আর যখন ধরা পড়ে এরা কেউ থাকে না। বোকামি ছেড়ে দিন, সত্যের পথে আসুন, মানুষ আপনাদের নিশ্চয়ই ভালোবাসে। যদি কেউ ভুল করে থাকি আমরা, যারা এই অন্যায় করেছেন তৃণমূলে, আমরা যদি কোনো ছোটখাটো ভুল করি, মানুষকে যদি বলি ক্ষমা করে দিন, মানুষ তো ক্ষমা করে দেয়। আপনারা যে অন্যায় করেছেন আমরা ক্ষমা করে দেবো, মানুষকে আমরা বোঝাবো যে ও তৃণমূলের ওই গুন্ডামি নোংরামি করেছে, কিন্তু আরও থাকছে না, তৃণমূল থেকে ওকে বলেছিল এইসব করতে পয়সা বানাবার জন্য। মানুষ আপনাদেরকে আশীর্বাদ করবে, ঘেন্না করবে না। ছেড়ে দিন এই সমস্ত কাজ, নোংরা কাজ। নাহলে মানুষ যদি ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, যেভাবে আপনারা অত্যাচার করেছেন, কি না কি ঘটে যায়। যারা এই দু নম্বরই কাজ করছেন, মারছেন, ধরছেন, তাদেরও পরিবার আছে, মা আছে, বাবা আছে। মানুষ খেপে গেলে আপনাদের কি সর্বনাশ হয়ে যাবে। আপনার পরিবারকে কে দেখবে? তৃণমূল দেখবে? দেখে না। দেখুন এই জেলে পার্থ চট্টোপাধ্যায়, শিক্ষা দপ্তর পুরো জেলে রয়েছে, চালচোর বালু জেলে রয়েছে। কার জন্য চুরি করেছিল? তৃণমূলের জন্য, তৃণমূল দলের মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আর বালুর কে কেউ ছাড়াচ্ছে? পার্থ চট্টোপাধ্যায়কে ছাড়াচ্ছে? অনুব্রত তার মেয়েকে নিয়ে তিহার জেলে রয়েছে, কার জন্য চুরি করেছিল? শুধু একা মাল কামিয়েছে না। তৃণমূল নেত্রী দোলাসেলের নিয়ম, যা চুরি করবে পঁচিশ তুমি রাখো, যে চোর চুরি করছো, আর পঁচাত্তর পার্টিকে পাঠিয়ে দাও মমতা বন্দ্যোপাধ্যায়ের ওখানে। আর যখন এই লোকটা জেল খাটছে মেয়েকে নিয়ে অন্যায় করে, কোনো তৃণমূল পাশে যায়নি, উল্টে তার ভাইকে মেরে রক্তাক্ত করে ফেলে রেখে দিচ্ছে বীরভূমে, পুলিশ ছুটছে না। যারা তৃণমূলের হয়ে গিয়ে দু নম্বরই করছেন, গলা ফোড়াচ্ছেন, ও দিদি জিন্দাবাদ, জয় বাংলা বলছেন, আপনাদের চোখে জয় বাংলা হয়ে যাবে, লাল হয়ে যাবে চোখ, দেখতে পাবেন না, ঝাপসা হয়ে গেছে। ফিরে আসুন। রাজনীতি করবার হয়ে গেলে আপনার যেখানে ইচ্ছে সেখানে করুন, কিন্তু চুরি চুরি রাজনীতি কেন করছেন? মানুষকে খুন করার রাজনীতি কেন করছেন? ভোট লুটের রাজনীতি কেন করছেন? বন্ধ হয়ে যাচ্ছে। এবার কেন্দ্রীয় নির্বাচন কমিশন এতটা টাইট দিয়েছে পশ্চিমবঙ্গের মানুষ আর আমাদের অভিযোগ প্রমাণ দেওয়া যে পশ্চিমবঙ্গে প্রাণের বলি আমরা হতে দেব না, সে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হোক বা যে কোনো দলেরই বা সাধারণ মানুষও হোক। তাই সাবধান হয়ে যান, সত্যের পথে আসুন, গরিব মানুষের পাশে দাঁড়ান। ভালো থাকবেন। আমি শুধু এই টকটা দিয়ে খাবো।